Welcome to my channel Bhai Bhai তো দেখুন বন্ধুরা, আজকে একটা নিউ ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে।
Khai Khai.
আজকে আমরা একটা নিউ রেসিপি বানাবো, কলা থোড় দিয়ে মুসুরের ডাল, একদম জমে ক্ষীর বন্ধুরা, তো দেখুন বন্ধু, তো বন্ধুরা আমাদের গ্রামীণ দৃশ্যটা একবার দেখে নিন।
ফাটাফাটি হয়ে যাবে রে।
গ্রামের দৃশ্য বন্ধুরা কত সুন্দর দেখুন। তো এই ছোট ছোট তোলাগুলো যখন পুরো জমিতে রুয়ে দেওয়া হবে বন্ধুরা, তখন পুরো মাঠ একদম সবুজে সবুজ হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের কলা গাছে কলা হয়েছিল, তো সেই কলা গাছটা কেটে ফেলা হয়েছিল। এখন সেই কলা গাছ থেকে থোড় ছাড়িয়ে এখন আমরা নিয়ে যাব বাড়িতে। বন্ধুরা দেখুন, কলা বাগানে চলে এসেছি। দেখো গাছে কত কলা হয়েছে, কি বড় বড় কলা। বন্ধুরা আমি কাস্তে নিয়ে চলে এসেছি, এখন এটা দিয়ে আমি কলা গাছের থোড়টা ছাড়িয়ে নেব। বন্ধুরা কলা কাটার পরে কলা গাছটা এখানে পড়ে আছে, এখন আমি এর থেকে সুন্দর করে থোড়টা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা প্রচুর শক্ত। তো বন্ধুরা আমার অর্ধেক কাজ হয়ে গিয়েছে, এখন আমি এটা বার করে নিয়েছি, আর কিছুটা বাকি। খুব কষ্ট বন্ধুরা এটা বের করা। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে বেরোচ্ছে এটা। বন্ধুরা কলার থোড়টা আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে, আর একটু কষ্ট করতে হবে বন্ধুরা। আরেকবার কাটতে হবে। দেখুন বন্ধুরা, আমি কলার থোড়টা বের করে নিয়েছি। এখন আমি এটাকে দুটো করে করে নেব নিয়ে যাওয়ার সুবিধার জন্য। এবার বাড়ির দিকে যাওয়া যাক বন্ধুরা। দেখুন বন্ধুরা, কলা গাছে কলার মোচাটাও হয়েছে, এটা আমি বাড়িতে নিয়ে যাব। দেখুন বন্ধুরা কত সুন্দর মোচা। বন্ধুরা আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা কলা থোড় নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবং এই দেখুন মোচাটা আছে আমার হাতে। চারিদিকের ভিউটা কত সুন্দর বন্ধুরা দেখুন, আজকে যেন অন্যরকম একটা ভিউ আসছে চারিদিকে। সেদিকে একবার চেয়ে দেখুন কত সুন্দর মুগ্ধ আকাশ দেখুন। দেখুন বন্ধুরা, ছোট ভাই ছাগল ছানা নিয়ে কি করছে দেখুন, কত সুন্দর বাচ্চা ছাগল ছানা। বন্ধুরা আমি বাড়ি এসে কলার থোড়টা ভালোভাবে কুচিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি 200 গ্রাম মুসুর ডাল। এখন আমি দুটো ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা আমি এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি এটা।
তো বন্ধুরা, কলা গাছের থোড়টা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি একবার দেখে নিন। একটা পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা কেটে নিয়েছি, 1 কাপ পরিমাণ তেল নিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। বন্ধুরা, একদম সামান্য অল্প উপকরণে দুর্দান্ত রেসিপি বন্ধুরা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো, আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুরা, আমি গ্যাসে কড়াইটা বসিয়ে নিয়েছি, আমার কড়াইটা গরমও হয়ে গিয়েছে। এখন আমি তেলটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি এবং শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার পেঁয়াজগুলো লাল হয়ে গিয়েছে। এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবং আদা রসুন বাটাটা লাল হয়ে গেলে আমি মুসুরের ডালটা দিয়ে দেবো। এখন আমি মুসুরের ডালটা দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি নাড়াচাড়া করব। উপর থেকে আমি লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে গেলে আমি পানিটা দিয়ে দেবো এর মধ্যে। এখন কিছুক্ষণ নাড়বো বন্ধুরা। আমার হয়ে গিয়েছে। এখন আমি পানিটা দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা, আমি বেশি পানি দেবো না, অল্প পানি দেবো, কারণ এর মধ্যে আমি থোড়টা দিয়ে মাখা মাখা করব। দেখুন বন্ধুরা, আমার ডালটা ভালোভাবে ফেটে গিয়েছে, এই দেখুন। এখন আমি কলা থোড়টা দিয়ে দেব। একটু নেড়ে দিই বন্ধুরা।
তাই আমি উপর থেকে লবণ ছড়িয়ে দেব। এখন আমি চাপা দিয়ে দেবো এবং কিছুক্ষণ পরে এসে আপনাদের দেখাবো। আমি চলে এসেছি, বাই বাই। দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম লোভনীয় বন্ধুরা। আর বন্ধুরা, আপনারাও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, একদম অল্প খরচে একদম খুব সুন্দর হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমরা খাওয়া শুরু করি। অল্প অল্প করে খাবো বন্ধুরা। গরম গরম বন্ধুরা, একদম সেই মজা লাগবে। গরম গরম ভাতের সাথে মুসুর ডাল এবং থোর রাইস পুরো জমে গেছে ক্ষীর।
দাদা দাদা রান্না সেই তো টেস্ট হবে।
এরকম মজাদার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক করে দেবেন, Bye bye.
একটা কমেন্টও করে দেবেন।